Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, আজকে তো আম্বাপচি লেগে গেছে, তো হচ্ছে এই যে লটকা ধরা, লটকা ধরার জন্য এই যে ঘর বানানো হয়ে গেল। কলা পাতা দিয়ে, কচু পাতা দিয়ে কত কাহিনী করে ঘর, এই যে তো এই যে বাচ্চারা এখানে লটকা ধরবে। তো আজকে তো হাটবার, সবাই মানে যেদিক দিয়ে এদিক দিয়ে যারা যারা যাবে তাদেরকে আটকে আটকে বাস লটকা রাখা হবে। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, যেটা যেটা হচ্ছে সেটা সেটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। এই যে ফাইনাল লুক, ওখানে হচ্ছে ঠাকুর বসানো হবে। আর এই যে কাপড় দিয়ে বেড়া হয়ে গেছে, উপরে প্লাস্টিক দিয়েছে, বৃষ্টি হতে পারে, এই যে আকাশে পুরো মেঘলা। আর হচ্ছে প্লাস্টিকের উপরে হচ্ছে এই যে কলা পাতা, বেশি দিতে হবে না, বেশি ভারী হলে আবার ভেঙে পড়বে। আর দিস না,
ভেঙেই যাবে।
Almost done. আর ওই যে আমাদের ছোট সদস্য, উনি সারাদিন শুধু ব্যাট আর বল, ব্যাট আর বল নিয়ে থাকে। এই যে, ওই যে দেখো,
আমার দিয়ে যাচ্ছে যাও যে মুক্তি আমাগো।
এটা কিন্তু রাস্তা রাস্তায় হচ্ছে, ওই যে ওদের ওখানে ওদের বাড়ির সামনে হচ্ছে, এদের বাড়ির বাচ্চা কাচ্চাগুলো তো বড় হয়ে গেছে, তাই ওরা আর কিছু করবে না। আর ওই যে আমাদের রোড, ওটা হচ্ছে আমাদের মেন রোড, ওই যে ওদিক দিয়ে হচ্ছে গাড়ি টাড়ি যায়। আর হচ্ছে ওদিক দিয়ে অনেকেই করেছে। তো সো এই যে দেখো, এখানে ও বানিয়ে ফেলছে ঘর, এখানেও লটকা ধরা হবে। তো ওর ঘরের প্রস্তুতি মাত্র চলছে, এখনো কমপ্লিট হয়নি। তো ফাইনাল লুক রেডি। এখানে কলা আর আম কেটে প্রসাদ দিয়েছে, আর এখানে ঠাকুর একটা বসিয়ে দিয়েছে, ধূপকাঠি মোমবাতি কিন্তু জ্বালিয়ে দিয়েছে, আর হচ্ছে ফুল দুর্ব দিয়ে পুজো হয়ে গেছে। তো অলমোস্ট ডান। <laughs> তো কেমন হয়েছে বাচ্চাদের এই হচ্ছে এই ঘরটা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে বন্ধুরা, ওই যে দুজন বসে গেছে, ওই যে রশি নিয়ে, ওই যে একটা পেয়েছে রশি দিয়ে আটকে, যেটা কে যেন দিয়ে গেল। ঠিক আছে, যাও বসো ওখানে। কিছু বল, হাই হ্যালো।
কি বলবো?
যে আমরা আজকে যে আমাপতিতে যে লটকা ধরার জন্য ঘর বেঁধেছি, বল।
তো বন্ধুরা দেখো, আজকে আমরা আমাপতিতে লটকা ধরার জন্য একটা ঘর বানাইছি।
তোমরা আসবা এখানে, লটকা দিয়ে যাবা, প্রসাদ নিয়ে যাবা।
ওয়াও।
সেই ছোটবেলার স্মৃতি। আমি আজকে স্নান করে সিঁদুর পরছিলাম, চলে গেছে গরমে।
টোটো এদিক।